হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা কালকে saraswati puja কি কি করলাম। এই দেখো সকালবেলা একেবারে পূজা শুরু হয়ে গেছে, পূজা হচ্ছে।
পূর্বক প্রভূত বিদ্যানাম কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক ওম ওয়াই শিব সংকল্প মাস্তু।
বাচ্চারা সবাই মিলে অঞ্জলি দিল, আমরাও দিলাম সাথে।
ওম সংকল্প সিদ্ধার্থ সিদ্ধাসন্ত মনুরতা। ওম শত্রুণাং বুদ্ধিনাশে নাশে মিত্রাং বুধ উদয় চ। ওম সিদ্ধি ওম সিদ্ধি ওম সিদ্ধি ওম সিদ্ধি।
পূজা শেষ হয়ে যাওয়ার পরে দুপুরবেলা যখন আমরা বেড়াতে যাব, তখন আমার মেয়ে কিছু ফটো ক্লিক করলো, ভিডিও বানালো, শাড়ি পরিয়ে দিচ্ছি আমার ছোট্ট সরস্বতীকে। তারপরে দেখো আমরা এক জায়গায় ফিল্ডে গিয়ে ওখানে গেলাম, ফটো তুললো। এখন টুকুর টুকুর করে হেঁটে হেঁটে যাচ্ছে স্কুলে, রেল স্কুলে। তারপরে পুজো টুজো দেখে এখানে কি সুন্দর বাদ্যযন্ত্র একটা পেয়েছে বীণা। তারপরে আমরা অল্প ফটো ক্লিক করলাম, আমার মেয়ে, মেয়ের বান্ধবী সবাই ফটো ফটো ক্লিক করলো। দেখো তারপরে এখানে স্কুলে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, এটা তো আমার অল টাইম ফেভারিট। খিচুড়ি খেয়ে টেয়ে তারপরে আমরা ঘরে চলে এসেছি বিকালবেলা। বাই।